হারিয়ে যাওয়ার তিন দশক পরে পরিবারের কাছে ফেরা। লাতিন দেশ চিলিতে এমন হৃদয়স্পর্শী ঘটনাই ঘটেছে। যুক্তরাষ্ট্রের এক এনজিওর সহায়তায় বাবা মাকে খুঁজে পেয়েছে পাঁচজন, যারা শৈশবেই পাচারের শিকার হয়েছিল। সত্তর থেকে আশির দশকে স্বৈরশাসক অগাস্তো পিনোশের আমলে দেশটিতে শিশু পাচারকারীদের দৌরাত্ম্যে এমন হাজার হাজার শিশু পরিবার ছাড়া হয়েছিল।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
Someday.
All right, well, we'll see how things.
আনা মারিয়া হাইফমেয়ার শৈশবে কিছু বুঝে ওঠার আগেই আবিষ্কার করেন মায়ের কাছ থেকে হারিয়ে গেছেন তিনি। জানেনও না পরিবারের ঠিকানা। শেষ চিহ্ন হিসাবে মায়ের নাম লেখা ছোট্ট এক চিরকুট নিয়ে এতদিন হন্যে হয়ে খুঁজে বেরিয়েছেন নিজের পরিবারকে। অবশেষে প্রায় ত্রিশ বছরেরও বেশি সময় পর খুঁজে পেয়েছেন নিজের পরিবার। সাল উনিশশো তিয়াত্তর থেকে নব্বই চলছে চিলির সাবেক স্বৈরাচারী প্রেসিডেন্ট অগাস্তো পিনোশে উগার্তের বর্বর শাসনামল। দুর্নীতি লুটপাটের পাশাপাশি চলছে আরও জঘন্য অপরাধ। চুরি করে বিভিন্ন দেশে বিক্রি ও পাচার করা হচ্ছিল চিলির হাজার হাজার শিশুকে। দেশের দারিদ্রতা কমানোর অজুহাতে এ ঘৃণ্য কাজে লিপ্ত হয়েছিলেন স্বৈরশাসক। দোসর হিসেবে তার সাথে ছিলেন চিকিৎসক, যাজক, বিচারক সহ সমাজের বহু গুরুত্বপূর্ণ মস্তিষ্ক। শুধু আনামারিয়াই নয়, দীর্ঘ তিন দশকেরও বেশি সময় পর নিজের পরিবারের কাছে ফিরে যাচ্ছে হারিয়ে যাওয়া আরও চারজন। কানেক্টিং রুটস নামের যুক্তরাষ্ট্রের টেক্সাস ভিত্তিক এক এনজিওর প্রচেষ্টায় ডিএনএ টেস্টের মাধ্যমে চিলির সন্তানহারা শতাধিক পরিবারের সাথে যোগাযোগ করে শেষমেশ খুঁজে পাওয়া গেছে এই পাঁচজনের হারানো আপনজনদের।
Who I will become from it, but I'm also excited that I'll, I'll feel more complete, I guess, is a good term for it.
আমি জানি না এতদিন পর আমার পরিবার, আমার মাকে দেখে আমি কথা বলতে পারবো কিনা। এত এত অনুভূতি একসাথে কাজ করছে বলে বোঝাতে পারবো না।
To see where I get my energy from and who I look like.
তবে মাকে আমি একটি কথাই বলতে চাই, এ পরিস্থিতির জন্য আমি কোনোভাবেই তাকে দোষ দেই না। তার প্রতি আমার কোনো রাগ নেই, আমি তাকে খুব ভালোবাসি।
And but I'm also scared because
Go back to Chile for the very first time to confront their past, to give their mother, biological mother, a hug in, in person.
হতাশাগ্রস্ত এক জীবন শেষে দীর্ঘকাল পর নিজের আসল পরিবারের মুখোমুখি হতে যাচ্ছে পাঁচজন। আনন্দ, দুঃখ, উদ্বেগের পাশাপাশি এই ঘটনায় জড়িয়ে রয়েছে বহু অব্যক্ত আবেগ।
And there's a lot of there's a lot of emotions involved.
তবে এর চেয়ে সুন্দরতম অনুভূতি বা আর কি হতে পারে?
Happiness, sadness, stress.
হারিয়ে যাওয়া প্রিয়জনদের খুঁজে পাওয়া পরিবারগুলোর অনুভূতি প্রকাশে অপারগ বিচ্ছিন্ন সন্তান ও তার পরিবার দুপক্ষই। তবে তাদের পাশাপাশি এ নিয়ে আনন্দিত চিলির হারানো পাঁচজনের দত্তক নেওয়া পরিবারও। Sabrina Nusrat, Jamuna news.